প্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন আপনাদের স্ব স্ব স্থানে। আজকে আমরা শাহিওয়াল এবং ব্রাহ্মার যে বাচ্চাগুলা প্রসবের পর বাচ্চাগুলার এই গঠন নিয়ে আমরা একটু আলোচনা করব এই ভিডিওতে, যার দরুন অনেক এআই কর্মী ভাইয়েরও গালিগালাজের শিকার শিকার হন, আবার অনেক খামারি ভাইয়েরা আছে নতুন, তারা বলতে একটু ঘাবড়ে যান। তো ওই বিষয়টা ক্লিয়ারের জন্যই আজকের এই ভিডিওটি। তো দেখুন ভাই, অনেকগুলা ব্রিড আছে, আমরা সাধারণত যেগুলো প্রচুর চলতেছে, যেমন ফ্রিজিয়ান, শাহিওয়াল, রেড চিটাগং, তারপরে ফ্লেকভি, এরকম অনেকগুলা ব্রিড আছে। তো এর মধ্যে কিছু কিছু ব্রিডের বাচ্চা প্রসবের সাথে সাথে ভালো দেখা যায়, আবার কিছু কিছু বাচ্চা প্রসবের পর কিন্তু এতটা ভালো দেখা যায় না, কিন্তু পরবর্তীতে ভালো চলে আসে। আজকের এই ভিডিওতে আমি একটা উদাহরণ দেবো। ব্রাহ্মার একটা বাচ্চা আছে সাত থেকে দশ দিনের মধ্যে, আমাদের হাফিজুর রহমান ভাইয়ের, ওটা দিয়ে আমি একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এটা হচ্ছে এসআই কোম্পানির হান্ড্রেড পার্সেন্টের একটা বাচ্চা, আর গাভীটা যে গাভীটা হচ্ছে শাহিওয়াল ক্রস ধরতে পারেন। তো ক্রস থেকে অনেক সময় শাহিওয়াল এবং ব্রাহ্মার বাচ্চা যখন প্রসব করে তখন কিন্তু বাচ্চার যে গঠনগত বৈশিষ্ট্যগুলো যদি ঠিক থাকে, একটু রোগা টোগা হলে সমস্যা নাই, পরবর্তীতে যখন মিল্ক পাবে গাভী থেকে যত বলতে যতটুকু দুধ খেতে প্রয়োজন, একটা বাচ্চার দশ কেজি বডি ওয়েটের জন্য এক কেজি দুধের প্রয়োজন। তো এরকম দুধ যদি পায়, এমনিতেই দেখবেন তো বাচ্চাগুলার গ্রোথ অটোমেটিক চলে আসছে। এই জন্যই আপনাদের গাভী প্রসবের পরে অন্ততপক্ষে সাত থেকে এক মাস বা পনেরো দিন দেখুন গ্রোথ ডে বাই ডে বাড়তেছে কিনা। অযথা এআই কর্মী ভাইদেরও গালি দেবেন না যে আসলে কী বীজ দিলে ওই বীজ দিয়ে ইনসেমিনেশন করাতে বাচ্চা ভালো আসেনি, ওইটা সম্পূর্ণই ভাই ঠিক না। দেখবেন যে আপনার বাড়িতে বাচ্চা ভালো আসছে, আপনার আবার পাশের ঘরের যে চাচার বাচ্চা ভালো আসছে না, এটা হচ্ছে জেনেটিক্সগত একটু ব্যাপার স্যাপারও আছে। আর এটা হচ্ছে আমাদের হাফিজুর ভাইয়ের একটা Brahma বাচ্চা। দেখুন বাচ্চাটার বয়স কিন্তু সাত থেকে দশ দিনের মধ্যে, বেশি দিন না। তো ওইটার ভিডিও যখন আমি আপনাদের আরও যদি বিশ দিন পরে দিই তখন চিনতে পারবেন না। ও ভাই কিন্তু যে বাচ্চাদের প্রচুর পরিমাণ দুধ খাইতে দেয়, এটা কিন্তু দেশি শাহিওয়াল ক্রস আছে গাভীটা। তো যাই হোক, ওইটা বোঝানোর জন্যই ভাই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ প্রত্যেক, ভালো থাকবেন।